Hello friends, welcome back to my channel. আগামী লোকসভা ভোট ভিভিপ্যাটের মাধ্যমে হবে। তো আপনারা যে ভোট দিতে যাবেন সেই ভোট কক্ষে গিয়ে কীভাবে কি আপনাদের ভোট দিতে হবে এবং ভোট দেওয়ার পরে আপনি যে প্রার্থীকে ভোটটা দিলেন সেই সিম্বলটা আসলো কিনা, অর্থাৎ আপনার ভোটটা সঠিক জায়গায় গেল কিনা, সেটা আপনারা কীভাবে ভেরিফাই করতে পারেন। যারা অলরেডি জানেন তারা ভিডিওটাকে স্কিপ করতে পারেন, আর যারা জানেন না তারা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। কারণ আমরা সকলেই জানি ভোট দেওয়া যেরকম একটা দায়িত্ব আপনাদের থাকে, তেমনই দায়িত্ব থাকে যে আপনি যে ভোটটা দিলেন, যে প্রার্থীকে চুজ করলেন সেই প্রার্থীর কাছেই যেন ভোটটা যায়, সেটাও কিন্তু ভেরিফাই করার দায়িত্ব আপনার থাকে। আর যদি তেমনটা না হয় তৎক্ষণাৎ কিন্তু আপনারা কমপ্লেন করতে পারেন। তো চলুন বিস্তারিত আমরা দেখে নেব যে এই ভিভিপ্যাটের মাধ্যমে আপনারা কিভাবে ভোট দিতে পারেন। কারণ অনেকেই যারা মানে একটু গ্রামের দিকে রয়েছে, অনেক বয়স্ক মহিলা টহিলা রয়েছে, তারা কিন্তু সকলেই জানে না যে কীভাবে এই ভিভিপ্যাটের মাধ্যমে কিন্তু ভোটটা হয়ে থাকে এবং ভোটটা দেওয়ার পরে সঠিক ভোট গেল কিনা, অর্থাৎ ধরুন আপনি যে সিম্বলে ভোটটা দিলেন সেই সিম্বলটা এই ভিভিপ্যাটের মাধ্যমে ডিসপ্লেতে শো হলো কিনা, সেটা কিন্তু অবশ্যই ভেরিফাই করা উচিত রয়েছে, বা আপনারা কিন্তু অবশ্যই সেটাকে দেখবেন যে সেটা কিন্তু আসলো কিনা, তাহলেই কিন্তু আপনার ভোটটা সঠিক জায়গায় যাবে, না হলে কিন্তু ডট ডট হতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, পঞ্চায়েতের ভোটের মতো নয় যে আপনারা কালি করে দিলেন এবং আপনারা বাসকে ভরে দিলেন আপনি যে প্রার্থীকে দিতে যাচ্ছেন। এটা টোটালি কিন্তু ডিজিটাল, আপনারা বটন টিপবেন, আপনাদের চুজ করা প্রার্থীর এখানে কিন্তু সিম্বল উঠবে এবং সেটা 7 সেকেন্ডের মধ্যে সেটা কিন্তু আবার নিচে পড়েও যাবে। তো চলুন বিস্তারিত আমরা দেখে নিই এই ভিভিপ্যাটের মাধ্যমে কিভাবে আপনারা ভোট দিবেন এবং ভোট দেওয়ার পরে কিভাবে আপনারা কিন্তু ভেরিফাই করবেন যে আপনার যে ভোট সঠিক জায়গায় গেল কিনা বা আপনি যাকে ভোটটা দিয়েছেন সেখানেই গেল কিনা। তো চলুন বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখে নেব।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সবার প্রথমে আমরা দেখব আপনারা আপনাদের যে পোলিং স্টেশন রয়েছে সেখানে যখন যাবেন তো কি কি ডকুমেন্টস আপনার কাছে থাকতে হবে। অনেকের এমন থাকে ভোটার কার্ড থাকে না, তো সেক্ষেত্রে দেখুন 12টা অ্যাপ্রুভ আইডি কিন্তু আপনার রয়েছে। যেমন প্রথমে আধার কার্ড, তারপর প্যান কার্ড, তারপরে ইউনিক আইডি কার্ড, সার্ভিস যে করেন আপনি সেটার যদি কার্ড থেকে থাকে, যে কোনো পাসবুক আপনাদের থাকতে পারে ব্যাংকের, হেলথ যদি কার্ড থাকে ইন্স্যুরেন্স কার্ড সেটা দিয়ে আপনারা দিতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট, তারপরে স্মার্ট কার্ড গভর্নমেন্টের দ্বারা ইস্যু করা, তারপরে পেনশন যদি আপনার ডকুমেন্ট থাকে, আইডি কোনো থেকে থাকে যে জব কার্ড টপ কার্ড হয়ে থাকে সেগুলোর, যেটাই আপনার কাছে থাকুক না কেন এই 12টা অ্যাপ্রুভড আইডি রয়েছে সেটা নিয়ে কিন্তু আপনি ভোট দিতে যেতে পারবেন। এবার দেখুন আপনি যখন ভোট দিতে যাবেন অবশ্যই আপনার যে ভোটার লিস্টের নাম রয়েছে সেটা চেক করবে প্রথম পোলিং স্টেশন বা অফিসার, তারপরে সেকেন্ড পোলিং স্টেশন আপনার হাতে কিন্তু কালি করবে এবং ভোটার স্লিপ আপনাকে দেবে এবং কিন্তু সেখানে আপনাকে সাইন করিয়ে সেটা কিন্তু জমা নিয়ে নেবে। এবং তারপরে থার্ড পোলিং অফিসার যে রয়েছে তিনি কিন্তু আপনার যে ভিভিপ্যাট রয়েছে সেটাকে অ্যাক্টিভেট করবে এবং অ্যাক্টিভেট করার পরে আপনি কিন্তু ভোট দিতে যাবেন। আর এইভাবে কিন্তু আপনার প্যাড দেখতে পাবেন, আপনি যে প্রার্থীকে ভোটটা দিবেন সেখানে কিন্তু এরকম লাল একটা বাতি জ্বলবে এবং সাথে কিন্তু আপনার এই ভিভিপ্যাটের মধ্যে সেই ছবিটা দেখতে পাবেন, যাকে আপনি ভোটটা দিলেন সেই সিম্বলটা দেখতে পাবেন এবং এটা কিন্তু 7 সেকেন্ড এখানে ডিসপ্লে হয়ে থাকবে।
আপনার যে ডিটেলস সেটা আর কি শো করবে, যে আইডি টাইডি যেটা থাকে, আর এখানে যাকে ভোটটা দিলেন সেটা 7 সেকেন্ড পরে কিন্তু অটোমেটিক এটা দেখুন এইভাবে নিচে পড়ে যাবে। তো যখনই আপনি টিপবেন, ভোটটা দিবেন, অবশ্যই কিন্তু দেখবেন যে যে সিম্বলটা আপনি টিপলেন সেই সিম্বলটা এখানে শো করলো কিনা। যদি না হয় তাহলে তৎক্ষণাৎ কিন্তু আপনি এই যে অফিসার রয়েছে তাদেরকে কিন্তু জানাবেন। দেখুন এখানে কিন্তু ট্যাপ করলেন একটা, আর এখানে যদি শো করে আরেকটা, এক্ষেত্রে কিন্তু আপনার ভোট অন্য জায়গায় চলে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই আপনি ধরুন এখানে এর উপরে টিপলেন, যেন এই ওখানে থাকে সেটাই কিন্তু আপনাকে দেখতে হবে, এটাই কিন্তু বাস, আর কিছুই নয়। সিম্পল একটা ভোট রয়েছে, এভরি ভোট কিন্তু ম্যাটার করে। আপনাদের ভোট সঠিক জায়গায় দিবেন, তাহলে কিন্তু আপনারা সঠিক যে হয়ে থাকে যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, তারাও কিন্তু সঠিকভাবে নির্ণয় নিতে পারবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন।